আমরা সবচেয়ে বেশি প্রভাবিত হই পারিপার্শ্বিক পরিবেশ থেকে। চারপাশে এত বেশি নেগেটিভিটি, হতাশা, বিষণ্ণতা, অবিশ্বাস, ব্যর্থতা, নিরুৎসাহ, ধোঁকা যে আমরা সহজেই এসবে প্রভাবিত হয়ে যাই। সোশ্যাল মিডিয়াতে যা দেখি তার প্রায় 70% হয় ক্ষতিকর, নয়তো অপ্রয়োজনীয়। কিন্তু আমরা এসবেই বুঁদ হয়ে ডুবে থাকি। যখন ভাসিয়ে নিয়ে যায়, অনুপ্রেরণার শক্তিটাও তখন নষ্ট করে দেয়। আমরা ব্যর্থতা ও হতাশার কথা যতটা শুনি ও মানি, কষ্ট ও পরিশ্রম করে নিজেকে বদলানোর কথাগুলো ততটা শুনি না। এই যে আমি Rafique Natabar প্রতিদিন এত বকর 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 করি, স্ক্রিপ্ট লিখি, ভিডিও বানাই, তারপর এডিট করে কন্টেন্ট বানিয়ে পোস্টাই থুকু পোস্ট করি, এসব কেউ দেখে না। এই যে আপনি দেখেন? অবশ্য আমি নিজেও কতটাই বা দেখি, দেখি না, মানতেও চাই না। কারণ চারপাশে ও ব্যর্থতা দেখি 98% আর হতাশা ও বিষণ্ণতা দেখি প্রায় শতভাগ। সুখ ও সাফল্যের জন্য নিজেকে যে বদলাতে হয় সেটাই আমরা বুঝি না। নিজেকে বদলাতে যারা পারে তারাই সুখী ও সফল হয়। এই ধরনের মানুষ মাত্র 2%। চারপাশের ব্যর্থ, অসুখী ও হতাশ মানুষের সংখ্যা 98%। আপনি এইসব মানুষের ভিড়ে বসবাস করছেন, ভিড় ঠেলে এগিয়ে যাওয়ার শক্তি হারিয়ে ফেলেছেন। কিন্তু এই ভিড় ঠেলে যদি সামনে এগিয়ে যেতে না পারেন, তাহলে আপনিও একদিন সেই 98% মানুষের একজন হয়ে যাবেন। যদি সত্যি ওই 2% মানুষের একজন হতে চান, তাহলে ভিড় ঠেলে সব নেগেটিভিটি উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে হবে, যেতেই হবে। আর 10% মানুষ আছে যারা সচ্ছল, মোটামুটি ভালো আছে, সফল বা ব্যর্থ নয়, সুখী বা অসুখী নয়, জীবনকে চালিয়ে নিয়ে যাচ্ছে জীবনের নিয়মে। আপনি যদি তাদের একজন হতেও চান, ঘুরে দাঁড়াতে হবে। এক জায়গায় বসে থাকলে হতে পারবেন না, বসে থাকা যাবে না, চেষ্টা করতে হবে। ওহো, আরও একটা ব্যাপার আপনাদের বলি। আপনাকে জীবনে অনেক মানুষ অনেক বড় বড় স্কিল অর্জন করতে বলবে, শিখতে বলবে। আমি একটা ছোট্ট স্কিল শিখতে বলি। এই স্কিলটার নাম হচ্ছে পাত্তা না দেয়া। সুন্দর করে বলতে গেলে বলতে পারেন ইগনোর করা। ধরুন কেউ আপনার লিঙ্গ, বর্ণ, বিশ্বাস বা যে কোনো কিছু নিয়ে বিরূপ মন্তব্য করলো। ধরুন 4-5 মিনিট ধরে কেউ টানা লেকচার দিল কেন তার কথা যৌক্তিক এবং কেন আপনার কথাটা ভুল। ধরুন কেউ আপনাকে ইনিয়ে বিনিয়ে সরাসরি পচানোর চেষ্টা করছে।
চেষ্টা করছে অযথা অযৌক্তিক তর্কে জড়ানোর, আপনি কি করবেন? উত্তর হচ্ছে কিছুই করবেন না, একদম পাত্তাই দেবেন না। দুনিয়ার সবাইকে, সবকিছুকে গোনায় ধরতে হয় না। আজাইরা মানুষ, আজাইরা মন্তব্য, সবকিছুকে এড়িয়ে কেবল নিজের কাজে ফোকাস করতে হবে। একটা বাক্য দূরে থাক, একটা শব্দ উচ্চারণ করেও সময় নষ্ট করার দরকার নেই। পাত্তা না দেয়া একটা আর্ট, পাত্তা না দেয়া একটা আর্ট। পারফেক্ট হওয়ার দরকার নেই, মাঝারি মানের আর্টিস্ট হতে পারলেই জীবন অনেক ঝামেলা মুক্ত হয়ে যাবে।